ম্যাক চেঞ্জারটা আমি নামায় রাখছি, তো ম্যাক চেঞ্জারটা আপনারা নামায় নেবেন। টেকনেটিয়াম ম্যাক চেঞ্জারটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা নামাই নেবেন। নয় ওটা আপনার পিসিতে লগ ইন দেবেন, এটা অবশ্যই পিসিতে লগ ইন দিবেন, আর ফোনে লগ ইন দেওয়া লাগবে না, আপনার পিসিতেই লগ ইন দেবেন, যেহেতু পিসিতে কাজ করবেন। নামানোর পর এরকম একটা অপশান আসবে, তখন ওইটা দুটোর উপর, হ্যাঁ ওই ইথারনেটের উপর ক্লিক দিবেন। ওখানে ওগুলোর উপর আপনার যেগুলো টিক আছে ওগুলো টিক দিয়ে রাখবেন অবশ্যই। ইনফরমেশন আছে, আইপি অ্যাড্রেস আছে, এগুলো একটু দেখে নেবেন। এবারে র্যান্ডম macaddress দিয়ে ওখানে র্যান্ডম করে নিতে হবে, নিচের থেকেও আপনার ম্যাক চেঞ্জ করা যায়, ওটা দিয়ে আপনারা করে নেবেন। চেঞ্জ ওই নিচে টিক চিহ্ন ইউজ টু, ওখানে টিক চিহ্ন দিয়ে নাও দিয়ে ওকে করবেন, ওকে হয়ে যাবে। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর Facebook group link, Telegram group, এগুলোর লিঙ্ক আমি দিয়ে রাখছি, ওগুলোতে অবশ্যই আপনারা জয়েন হবেন। ধন্যবাদ।